আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবারে আপনাদের সামনে ওয়াজ ফরমাবেন মুফাসসিল আল কোরআন, আলেমে বিশিষ্ট চিন্তাবিদ, দেড় হাতের বক্তা, যিনি সেলিব্রিটি টিকটকার, তিনি আপনাদের সামনে আসবে। জিগারু বক্তা, পাবনা মেন্টাল হাসপাতাল থেকে আগত দেড় হাতের বক্তা, যিনি আপনাদের সামনে ওয়াজ ফরমাবেন, তার জন্য একটা কড়া তালি হয়ে যাক। যিনি মেহবুবে রহমানি, কুতুবে রব্বানি, সারা গায়ে চুলকানি, আপনাদের মাঝে দেড় হাতের বক্তা এসে গেছে, আমরা তাকে আহ্বান করব ইনশাআল্লাহ। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগত। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগত। বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগত। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগত। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগত। টিকটকের বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগত। প্রতিবন্ধী বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগত। দেড় হাতের বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগত।
আপনারা বসেন বসেন, আরে বসে যান, আরে বসেন বসেন। এই ভাই, তোমার চোখে চশমা কেন? তুমি কি টিকটক করো নাকি? এই বাচ্চারা তোমরা দূরে কেন, কাছে এসো, কাছে এসো। মুর্শিদ আমার হুজুরি সব কি মহিমা জানে, গলার মালা পড়াইয়া ধীরে ধীরে টানে। জিকির হবে অল্প না বয়সের বন্ধু রে। রাত একটা বাজে গেছে বন্ধুরে, উচিত করে প্রেমিকা ফোন দিয়ে দিচ্ছে, বাবারে ফোনটা কানে ধরে খিচে একটা ধরে দিয়েছে, প্রেমিকার সামনে খাড়াচ্ছে বাজান রে, নিচ দিকে তাকাইয়া দেখে কিছুই পড়ে নাই। কথা বলেন ঠিক না বেঠিক?
এইগুলা কহা যাবে না, এইগুলা কহা যাবে না, কহা যাবে না, কহা যাবে না।
প্রধান বক্তা এসে যাবে, বসেন বসেন। ন্যানটা বাবার মুরিদ হইলে রোজা রমজান লাগে না, মুর্শিদ বাবার মুরিদ হইলে হাফ প্যান্ট প্যান লাগে না। আপনাদের মাঝে আমাদের প্রধান বক্তা চলে এসেছে, এবার বক্তব্য দেওয়ার লেগে প্রস্তুত নিচ্ছে। এসডিতে এসডিতে বক্তা কইবে, দেখে পড়বেন আপনারা। যে বক্তব্য দিবে সে বর্তমান এই বক্তব্য কোনোদিন শুনতে পাননি আপনারা। ভাইরা আপনারা দেখেন, এই বক্তা সেই বক্তা, আপনারা কথা কহা হবে না। যিনি ভাইরাল বক্তা, টিকটকার বক্তা, সেলিব্রিটি বক্তা, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, আরে প্রধান বক্তার আগমন।
সেলিব্রিটি বক্তার আগমন, টিকটক বক্তার আগমন, কামলা বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগত।
কানে যেন না লাগে, কানে যেন না লাগে। সম্মানিত হাজিরিন, we talk about first বয়ান অ্যান্ড স্ট্যান্ড আপ।
এই, আপনি কি ইংরেজি শিখাইতে এসেছেন? বয়ান পাস করেন।
এই এক মিনিট, একটা কল আসছে। হ্যাঁ যান, এই আমি ওয়াজে আছি, তোমার জ্বালাটা না। এই দেখ দেখ, এরা এখানে ভিডিও করে, এরা এই কাইটা কুইটা না গানটা লাগাই দেয়া ভাইরাল করে দিব। এই তোমরা ছাড়ো গা, আমি কার লগে চলি জানো?
ও আপনি কার লাগে চলেন?
বাবা ল্যাংটা প্রহরীর সাথে চলি আমি। আচ্ছা যাই হোক, আজকে তো অনেক আলোচনা করলাম, আমার আবার একটা বিদেশে প্রোগ্রাম আছে তো ওখানে যাবার যাইতে হবে। আপনার মনে করেন যে অনেক কিছু জানলাম, শুনলাম, শিখাইলাম, ঠিক কি না বলেন?
এই কিসের ঠিক? কি আলোচনা করলেন কিছুই তো বুঝলাম না।
জ্ঞান দ্বারা কারা রে? দেখে তো মনে হয় সব অলির আল্লাহ, আর সন্ধ্যা হলে গাঞ্জা খাতে দৌড়াই।
হুজুর একটা ইমোশনাল ওয়াজ করেন।
হুজুর একটা ইমোশনাল ওয়াজ করেন।
আচ্ছা ঠিক আছে, তোমাদের উদ্দেশ্য তাহলে একটা ওয়াজ করি। এই যে আমি এখন ওয়াজ করতেছি, একটু কাটাকুটি কইরা যেমনি একটা যদি গান গাই তাহলে তো তোমরা কাইটা কুটে ধুকুর ধুকুর মিউজিক লাগায় একবারে ভাইরাল করে দিবা, ইউটিউবে টিকটকে ছাইরা একবারে ফয়রি তো তুলে দিবা, লক্ষ লক্ষ টাকা ইনকাম করব আর বক্তাদের বিপক্ষে কথা বলবো। কথা বলেন ঠিক না বেঠে?
আরে হুজুরের কি ওয়াজ করেন, এমন ওয়াজ করেন যেন কান্দে কান্দে যায়।
ওহো ইমোশন। ওরে বাজান রে, কি আর বলবো দুঃখের কথা, এই শীতের রাতে কনকনা রাতে এ বউ থাকে না পাশে, আর রাত যেমনি তিনটা বাজে শুকনা খাওয়ার আশায় বন্ধু বান্ধব রে ফোন দিয়া ডাক দেয়, আর ডাইকা এক লগে পার্টি করে। কথা বলেন ঠিক না ঠিক? আরে কি একটা ওয়াজ করলাম রে, সবাইকে দেখি পালায় গেছে। আরে এরকম ওয়াজ করলে তো পালাইবো, কারণ তো এরা গাঞ্জা খাওয়া লোক। এই হ্যাডাম বাবার ওয়াজ শুনে তাদের ফাইটটা গেছে।